দেখাইতেছি দেখাইতেছি।
জুয়েল ভাইয়ের দোকান এটা, হীরামণি জুয়েলার্স।
আপনার লেগেই তো পেলাম নতুন ভিডিও দিতে।
এই তো আমাদের জুয়েল ভাই ফেমাস, এলাকার সব ভাবি আপুরা এই জুয়েল ভাইয়ের কাছ থেকে বেশি কেনাকাটা করে। আর এত সুন্দর সুন্দর গহনা জুয়েল ভাইয়ের দোকানের, প্রত্যেকটা গহনা আপনার গ্যারান্টি করা এবং ক্যারেটগুলি একদম ঠিক আছে।
12.5 না 3 রত্তি
সবকিছু মিলিয়ে কালেকশন এত বেশি, আপনারা যে ধরনের ডিজাইন চাবেন সেটাই পেয়ে যাবেন এখানে। এই যে এখানে ইয়াররিং এর ডিজাইন হিউজ পরিমাণ, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। আর এখন স্বর্ণের ভরি হয়েছে কত ভাইয়া বলেন?
এটা থেকে সব
1,53,600 টাকা।
1,53,600 টাকা। এখানে টপস, সুন্দর সুন্দর কানের টপস আছে।
ইউরো লগ
তারপর রিং এর ডিজাইনগুলো অসাধারণ, আপনারা স্ক্রিনশট নিয়ে এখানে চলে আসতে পারেন এলকে প্লাজায় হীরামণি জুয়েলার্সে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, রিং এর অনেক কালেকশন, আপনারা যে ধরনের রিং নিতে চান সবই আছে। আর চেনের কথা কি বলবো, যারা বড় বড় মালা চেনটা মানে পছন্দ করেন, ইউজ করেন, এখানে কিন্তু একেবারে দুবাই কালেকশন, নিউ কালেকশন, সুন্দর সুন্দর চেন পাবেন আপনারা, মালা চেনগুলি আর কি। আমার যেমন অনেক পছন্দ এই চেনগুলো। আর এখানে আপনারা চিকহার ডিজাইনগুলো বিয়েতে অথবা কোনো পার্টিতে পরার জন্য বা নতুন বউকে দেওয়ার জন্য এই চিকহারের ডিজাইনগুলোও কিন্তু অতুলনীয়। একদম অল্প স্বর্ণের মধ্যেও আছে, বেশি স্বর্ণের মধ্যেও আছে, আপনারা যেটা পছন্দ করেন সেভাবেই নিতে পারবেন। ভাইয়া এগুলি কি মালা চেন, দুবাই কালেকশনের চেনগুলি?
দুবাই দুবাই কোনটা করবেন এটা?
ওই যে আমি যে কিনছি লেজার চেনটা না? আচ্ছা, এখানে ভাইয়া বের করছে এখন লেজার চেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, নিউ নিউ কালেকশন। আবার পৃথিবী, তারপরে যে মালা চেন, সব রকমের ডিজাইনগুলি এখানে আছে। যারা বেনি চেন চাচ্ছেন, অনেক রকমের বেনি চেন আছে এখানে। বেনি চেনের মতো মোটা মোটা যে পাটি চেনগুলো, হ্যাঁ, এই চেনগুলো এখানে পাবেন, সুন্দর সুন্দর চেনগুলো।
মনি নামে মেমো নাম্বারটা একটু নিয়ে আসলে মেমোটা আনলে সবচেয়ে ভালো হতো।
আর এই যে মালা চেনগুলো আছে, টিকলি, তারপর ব্রেসলেট, নতুন নতুন ডিজাইনের।
মেমোর পরে আমরা তো কয় তারিখ অর্ডার করছি?
আর রেডিয়াম গোল্ড গুলো কিন্তু এখানে পাওয়া যাবেন, অনেক সুন্দর সুন্দর। এই যে চেনের মধ্যে আছে, খুবই সুন্দর রেডিয়াম কালার গুলো যে। হ্যাঁ ভাইয়া, আপনি কি এটা কি ডায়মন্ড? হ্যাঁ, এবার দেখি ডায়মন্ডটাও কিন্তু খুবই অরিজিনাল, ওনাদের ডায়মন্ড গ্যারান্টি করা, একদম আপনাকে মেমো দিয়ে দিবে, ক্যাশ মেমো, ডায়মন্ডের রিং, তারপরে যে নোজ পিন, ভাইয়ার হাতে অলরেডি একটা আছে, দেখেন কতটা গ্লেজি।
একটু কষ্ট করে যাবেন, কালকে একটু মেমোটা দিতে পারেন সবচেয়ে ভালো হয়। মেমোর ছবিটা আমি ছবিটা তো রাইখে দিচ্ছি, আপনি শুধু মেমোর ছবিটা নিয়ে আসলে কালকে আমি দিলে কালকে
আমি অলরেডি নিয়েছি ছড়া কদমটা।
10 তারিখে নিব।
আর এই তো নিচে অনেকগুলো ডিজাইন। আর এই যেগুলো সব ব্রেসলেট কালেকশন না,
যেটা মডেল তো
হুম
এগুলো সব ব্রেসলেট কালেকশন, চুড়ি।
এখন দিয়ে গেলেন মাত্র, এই মডেলটা
আপু, এই যে নেন, এক্সকিউজ মি।
আর আপনারা nose pin, diamond nose pin যারা কিনতে চান অবশ্যই হীরামণি থেকে নেবেন, গ্যারান্টি, এবং ভাইয়া অরিজিনালটাই দেওয়ার চেষ্টা করবে সবসময়, মানসম্মত জিনিসগুলি সে বিক্রি করে। প্যান্ডেটগুলো একটু দেখি, আমার একটা প্যান্ডেট লাগবে দুবাইয়ের।
ছোট আরো ছোট না কমে, এটা এটা
ও আচ্ছা, তো সবাই চলে আসবেন হীরামণি জুয়েলার্সে। সবাই ভালো থাকবেন। আর এটা ঠিকানাটা হচ্ছে এলকে প্লাজায়, একদম সিঁড়ি দিয়ে নিচতলায়। এই যে এলকে প্লাজায় ঢুকে সিঁড়ি দিয়ে ঢুকেই হীরামণি জুয়েলার্স।